হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এইরকম পেঁচানো বা থ্রি ডি মডেলের এই ডিজাইন করা যায় অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা বিগিনার লেভেলে আছেন তারা ভিডিওটি দেখতে পারেন, যারা এক্সপার্ট লেভেলে আছেন তারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি চলে যাচ্ছি আমার, এটা আমি লোগোটাকে ছোট করে এক কর্নার রেখে দিচ্ছি, ছোট করে এখানে রেখে দিলাম। ডিসপ্লে সাইজটা আমি একটু হান্ড্রেড পার্সেন্ট করে দিই। এখানে আমি নান স্ট্রোক কালারটা ব্ল্যাক করে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি ইলিপস টুলে, আমি একটা ইলিপস নিব। ইলিপসটা সমানভাবে নেওয়ার জন্য কিবোর্ড থেকে শিফট এবং অল্টার বাটন প্রেস করে মাউসের লেফট বাটনটা এবার ড্র্যাগ করলে আমার একটা ইলিপস তৈরি হবে। তো এখানে আমার টু পিটি আছে, আমি ওয়ান পিটি করে দিই। হ্যাঁ, এরপরে সিলেকশন টুল থেকে এটা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ করার পরে এই কর্নার থেকে শিফট এবং অল্টার প্রেস করে মাউস লেফট বাটন ক্লিক করে এইরকম একটা বৃত্ত নিয়ে নিব, এটা ধরে নিলাম। এরপর এটা সিলেক্ট থাকা অবস্থায় কপি করব, কন্ট্রোল সি, আবার কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। করার পর এই কর্নার ধরে আমি উপরে মিলিয়ে দিব। সেম আবার এটা কপি করব, control C copy, control F দিয়ে পেস্ট করলাম। এখান থেকে নিচের কর্নার অ্যাডজাস্ট করে দেব। এরপরে আবার এটা কপি করব, কপি করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ এই লেফট সাইডটা আমি মিলিয়ে দিলাম। এরপর সম্পূর্ণ কপি করে কপি করলাম, পেস্ট করলাম। এটা দেখবো মিলছে কিনা, সমানভাবে মিলতে হবে শেপটা, না মিললে ডিজাইনটা আমার পারফেক্ট হবে না। এরপরে এটা ধরে এরপরে সমানভাবে বসিয়ে দিব।
এরপর সম্পূর্ণ সিলেক্ট করে আমি যাব এখন শেপ শেপ বিল্ডারে কাটার জন্য। এর জন্য একটা আমি যে কোনো একটা কালার নিচ্ছি সসেস থেকে, ব্ল্যাক কালার নিচ্ছি। এভাবে একটা একটা করে কেটে দেব। এভাবে জুম করে করে কাটে দেব যাতে কোনো অংশ বাদ না পড়ে। যদি বাদ পড়ে যায় আপনারা জুম করে করে কেটে নেবেন। এভাবে কেটে নেব। এরপরে উপরের অংশটুকু এভাবে দিয়ে এভাবে কেটে নিলাম। এরপরে এই অংশটুকু কেটে নিচ্ছি। এরপরে এখান থেকে এটা কেটে দিব। এরপরে এই অংশটুকু আমি কেটে দেব। তো আমার এক সাইডটা অলরেডি উপরের সাইডটা কমপ্লিট হয়ে গেছে। এখন নিচের সাইডটা করে নেব। এর জন্য নিচে আসছি, এখান থেকে ধরে এভাবে এই পর্যন্ত কেটে দেব। এখানে যেন বাদ না পড়ে সেইভাবে খেয়াল রাখতে হবে। এটা আমার সিলেক্ট হয়ে গেছে, এই জন্য আন্ডো করতে হবে। আন্ডো করতে কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করব। আমার লাগবে এই অংশটুকু, এর সাথে মিলিয়ে দেব। Okay fine. এরপরে এই অংশটুকু আমি কেটে মিলিয়ে দিচ্ছি, এটা ভিতরে নিচ্ছি, এখান থেকে এই অংশটুকু কেটে দেব। এরপরে এই দুটো শেপ একটা করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাটাকাটি বা যে মূল কাজটা হয়ে গেছে। এরপর কালার কম্বিনেশন করতে হবে, কালার দিলে অলরেডি হয়ে যাবে। তাহলে আমি ছোট করে নিচ্ছি, ব্যাক করছি। এরপরে এটা আমি মিডিলে নিয়ে আসি। এরপরে চলে যাচ্ছি আমি এটা আগে প্রথমে কালার দেব, এর জন্য গ্রেডিয়েন্ট টুলে যাচ্ছি। গ্রেডিয়েন্ট টুল আমার কালার দেওয়া আছে যেহেতু দিলে হয়ে যাবে, তো আমি দিচ্ছি না। এখান থেকে নতুনভাবে দেখাচ্ছি, black white and black click করলাম। এরপরে যে দুই পাশ স্লাইড আছে, এই যে গ্রেডিয়েন্ট স্লাইডার, এখানে ডাবল ক্লিক করব, এই কালারটা দেব প্লাস, আর এই পাশে আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, এই কালার একটা কালার নিলে হবে।
তো এটা আমার হয়ে গেছে অলরেডি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এখন আমি আমি এই সাইডটা সিলেক্ট করে আইড্রপার টুল দিয়ে এখান থেকে দিয়ে দিব কালার। এভাবে প্রত্যেকটা সিলেক্ট করব, একটা করে একটা করে কালার দিয়ে দিব। এখান থেকে এটা দিলাম, এরপরে এটা সিলেক্ট করে এই কালারটা দিচ্ছি, এরপরে এখানে সিলেক্ট করে সেম এক কাজটাই বারবার করা লাগছে দেখার জন্য। তো তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য সহকারে দেখতে হবে এবং বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কোনো শেষ নাই, যত প্র্যাকটিস করবেন তত আপনি সফল হবেন এখান থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার আগের ডিজাইন আর এটা সেম হয়ে গেছে। কিভাবে থ্রি ডি এইট আমি logo design করে দিলাম, মানে এইট ডিজাইন করলাম। এরপর এটা আমি একটু গ্রেডিয়েন্ট করে কাস্টমাইজ করে দিতে পারি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন কালারটা। এখানে একটু গ্রেডিয়েন্ট করব, গ্রেডিয়েন্ট টুল দেওয়ার পরে এখান থেকে কম বেশি করে নিতে পারি এভাবে। তো যার যেমন খুশি কালার কম বেশি এবং ডিজাইন সেটা করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টসে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এভাবে। তো এই করলাম, আর কিছু করলাম না, আরও করা যায়, সময়ের ব্যাপার, টিউটোরিয়াল বড় হয়ে যাচ্ছে। এখন আমি পুরোটা সিলেক্ট করে এখানে ব্ল্যাক কালার আছে স্ট্রোকটা, এটা আমি গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি, স্ট্রোকটা বাড়িয়ে দিচ্ছি একটু। তো আশা করি আগের ডিজাইন আর এখনকার ডিজাইন প্রায় সেম হয়ে গেছে। এটা আমি সাইডে রাখছি, আর এই ডিজাইনটা কই, এইটা আমি একটা নিয়ে আসতেছি, কপি হয়ে গেছে। যাক, আশা করি মোটামুটি আপনাদেরকে বোঝাতে পারছি আগেরটা পরেরটা। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সেই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।